Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব খ দিয়ে শুরু হয় এমন 30টি ছোট ছোট হিন্দি শব্দ। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
খাবার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খানা। খাবার মানে খানা। খাতা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে কপি। খাতা মানে কপি। খেলা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খেল। খেলা মানে খেল। যেমন কি খেলা হচ্ছে মতলব খেল হো রাহা হে। ঠিক আছে বন্ধুরা। খরচ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খরচ। খরচ মানে খরচ। ঠিক আছে বন্ধুরা। খেজুর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খজুর। খেজুর মানে খজুর। খিদে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ভুক। খিদে মানে ভুক। খুঁটি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বলতে হবে খাম্বা। খুঁটি মানে খাম্বা। খাঁটি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে সুদ। খাঁটি মানে সুদ। খারাপ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বলতে হবে খারাপ। খারাপ মানে খারাপ। খরগোশ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খরগোশ। খরগোশ মানে খরগোশ। বন্ধুরা, খরগোশকে হিন্দিতে খরগোশই বলে।
খোসা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ছিলকা। খোসা মানে ছিলকা। খাট, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে পালং। খাট মানে পালং। খোঁজো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ঢুঁড়ো। খোঁজো মানে ঢুঁড়ো। খবর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খবর। খবর মানে খবর। খুঁজছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ঢুঁড় রাহা হুঁ। খুঁজছি মানে ঢুঁড় রাহা হুঁ। খ্যাকানো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে চিল্লানা। খ্যাকানো মানে চিল্লানা। খিস্তি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে গালি। খিস্তি মানে গালি। খাঁচা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে পিঞ্জরা। খাঁচা মানে পিঞ্জরা। খাটনি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে মেহনত। খাটনি মানে মেহনত। খেয়াল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ধ্যান। খেয়াল মানে ধ্যান। যেমন কি বন্ধুরা, খেয়াল রেখো মানে ধ্যান রাখনা। ঠিক আছে বন্ধুরা। খিচুড়ি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে বলতে হবে খিচড়ি। খিচুড়ি মানে খিচড়ি।
খুচরো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ছুট্টা।
খুচরো মানে ছুট্টা। খাচ্ছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খা রাহা হু। খাচ্ছি মানে খা রাহা হু। খুলে বলো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খুলকর বাতাও আর খুলকর বলো, দুটোই শব্দ ইউজ করতে পারো এখানে, ঠিক আছে? খুলে বলো মানে খুলকর বাতাও আর খুলকর বলো, ঠিক আছে বন্ধুরা? খাওয়া দাওয়া, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খানা পিনা। খাওয়া দাওয়া মানে খানা পিনা। খোঁজ খবর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে জানকারি। খোঁজ খবর মানে জানকারি। ক্ষেত, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ক্ষেত। ক্ষেতকে হিন্দিতে খেতই বলে বন্ধুরা, ঠিক আছে? খারাপ সময়, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে বুড়া সময়। খারাপ সময় মানে বুড়া সময়। খোঁজ নেওয়া, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে পাতা লাগানা। খোঁজ নেওয়া মানে পাতা লাগানা, ঠিক আছে বন্ধুরা? খেলার মাঠ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে খেল কা ময়দান। খেলার মাঠ মানে খেল কা ময়দান, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ক দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরে দুটি ভিডিও দেখা যাচ্ছে, এই দুটি ভিডিওর মধ্যে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching video.